আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু। সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের বীজগাণিতীয় রাশির গুণ ও ভাগ। প্রথমে আমরা দেখব বীজগাণিতীয় রাশির বহুপদীকে একপদী রাশি দ্বারা গুণ। বহুপদী কি আছে এই জায়গায়? Minus three x square y x square z y cube plus four z cube x y square minus five y power four x cube z square গুণ minus six x square y square z. ওই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আমরা এইভাবে থাকে যে এক্স ওয়াই জেড ধারাবাহিকভাবে থাকে, কিন্তু এই পদের মধ্যে এলোমেলোভাবে দেওয়া আছে। আমরা গুণ করার স্বার্থে এই জায়গায় minus three x square y cube z plus four x y square z cube minus five x cube y power four z square গুণ minus six x square y square z. প্রথমে আমরা এই একপদী রাশিকে সামনে নিয়ে আসি, six x square y square z, তারপরে minus three x square y cube z plus four x y square z cube plus minus five x cube y power four z square. এই রাশিকে আমরা গুণ করব। প্রথমে এই minus six x square y square z দ্বারা গুণ করব minus three x square y cube z. তারপরে আমরা এই প্লাসের জায়গায় আমরা প্লাস দিয়ে দেব। তারপর আবার এই পদ দ্বারা এই পদকে গুণ করব, minus six x square y square z bracket দিয়ে দেই, গুণ এই পদ four x y square z cube bracket, এই মাইনাস এই মাইনাস, তারপরে minus six x square y square z গুণ five x cube y power four z square. তারপরে এই জায়গায় সহগ, এই পদের সহগ গুণ করব, এই পদের সহগ গুণ করব, ওকে, গুণ এই এক্স এক্স এর সাথেই গুণ হবে, সমজাতীয় পদ এক্স স্কোয়ার গুণ এক্স স্কোয়ার, গুণ ওয়াই, ওয়াই এর সাথে গুণ হবে ওয়াই স্কোয়ার গুণ ওয়াই কিউব, তারপরে গুণ হবে জেড। এই জায়গায় জেড এর পাওয়ার কোনো কিছু নেই মানে ওয়ান আছে। ওকে, এই জায়গায় এই জায়গায় জেড এর পাওয়ার কোনো কিছু নেই মানে ওয়ান আছে। এই জায়গায় আমরা দেখব যে এই জায়গায় প্লাস মাইনাস আছে আর এই ফোরের সামনে প্লাস আছে, তো মাইনাসে প্লাসে মাইনাস, আর ওই মাইনাস দ্বারা ওই প্লাসের সাথে গুণ হবে, তাহলে সরাসরি নিয়ে আসি মাইনাস, তারপরে সিক্স গুণ ফোর ব্র্যাকেট দিয়ে দিলাম, গুণ এক্স স্কোয়ার দ্বারা এক্স কে গুণ করতে হবে, এক্স স্কোয়ার গুণ এক্স, যেহেতু এই জায়গায় কোনো পাওয়ার নেই মানে আমার মনে মনে ওয়ান আছে। ওকে, গুণ ওয়াই স্কোয়ার গুণ এই জায়গায় কি আছে, ওয়াই স্কোয়ার আছে। ওকে, গুণ এই জায়গায় জেড, এই জায়গায় জেড কিউব, জেড বলতে জেড ওয়ান গুণ জেড কিউব। ওকে, তারপরে এই মাইনাসে এবং এই মাইনাসে, অথবা যদি ধরি যে সিক্স এর সামনে মাইনাস আছে, ফাইভ এর সামনে প্লাস আছে, যদি গুণ করি যে মাইনাসে প্লাসে মাইনাস, তারপরে সিক্স গুণ ফাইভ হবে কি হবে না? হবে। তাহলে আমি এই জায়গায় নিয়ে আসবো যে এই মাইনাস, এই মাইনাসে আর এই ব্র্যাকেটের সামনে মাইনাসে প্লাস হয়ে যাবে, তারপরে সিক্স গুণ ফাইভ গুণ এই এক্স, এক্স এর সাথে গুণ হবে। আমরা এটা জানি যে সদৃশ্য জাতীয় গুণ যোগ এবং গুণ যোগ এবং বিয়োগ করার ক্ষেত্রে সমজাতীয় বা সদৃশ্য পদ নিচে নিচে বসিয়ে যোগ বিয়োগ করতে হয়, আর গুণের ক্ষেত্রে সদৃশ্য পদ সদৃশ্য পদ সদৃশ্য পদ সদৃশ্য পদের সাথে গুণ ভাগ হবে। তাহলে এই জায়গায় এক্স স্কোয়ার, ওই জায়গায় এক্স কিউব গুণ ওই জায়গায় আছে Y square Y power four গুণ জেড একটি আছে, একটি দিয়ে দিলাম জেড স্কোয়ার। ওকে, তারপরে মাইনাসে মাইনাসে প্লাস তিন ছয় আঠারো, এক্স এই জায়গায় দুইটি, এক্স সমজাতীয় দুইটি আছে, একটি নিয়ে নিলাম, তার পাওয়ার যোগ হবে ওয়াই, দুইটি মূল থেকে একটি মূল, তার পাওয়ার যোগ হবে জেড, দুইটি মূল থেকে একটি মূল, তার পাওয়ার যোগ হবে, মাইনাসের জায়গায় মাইনাস, সাইড ছয় চব্বিশ, এক্স দুইটি মূল থেকে একটি মূল নিয়ে আসবো টু প্লাস ওয়ান, ওয়াই দুইটি মূল থেকে একটি মূল নিয়ে আসবো টু প্লাস টু, যে এই জায়গায় জেড দুইটি থেকে একটি নিয়ে আসবো মূল, তার পাওয়ার যোগ হবে ওয়ান প্লাস থ্রি।
তারপর এই প্লাসের জায়গায় প্লাস পাঁচশো ত্রিশ। ওকে, এই এক্স দুইটি মূল থেকে একটি মূল নিয়ে আসবো, তার পাওয়ার যোগ হবে। ওয়াই দুইটি মূল থেকে একটি মূল নিয়ে আসবো, তার পাওয়ার যোগ হবে। জেড দুইটি মূল থেকে একটি মূল নিয়ে আসবো, তার পাওয়ার যোগ হবে। ওকে, এটুকুকে আমাকে উপরে লিখতে হবে, যেহেতু নিচে জায়গা নেই। মানে এই নিচের লাইনে এই লাইনটুকু লিখতে হবে। কত আছে? এইটিন এক্স, দুই আর দুই যোগ করলে চার, ওয়াই দুই আর তিন ফাইভ, জেড এর জায়গায় Z, one plus one two, minus minus twenty four, X X two আর ওয়ান থ্রি, ওয়াই দুই আর দুই যোগ করলে চার, জেড জেড ওয়ান আর প্লাস থ্রি যোগ করলে ফোর, তারপরে প্লাস এই প্লাস থার্টি এই থার্টি, এক্স এক্স দুই আর তিন পাঁচ, ওয়াই দুই আর চার ছয়, জেড ওয়ান আর প্লাস থ্রি। আনসার আমরা এটাকে ধরে নিতে পারি। যদি এই বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ করব, তাহলে ওই মাইনাসে মাইনাসে প্লাস, তিন আর ছয় গুণ করব, ছয় এবং তিন তিন ছয় আঠারো। ওকে, এক্স দ্বারা এক্স কে গুণ করতে হবে, নিয়ে আসলাম দুই আর দুইয়ে চার, ওয়াই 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 নিয়ে আসলাম দুই আর তিন পাঁচ, জেড জেড এই জায়গায় ওয়ান আছে, এই জায়গায় ওয়ান আছে, তাহলে জেড স্কোয়ার হবে দুইটা গুণ করলে। এই মাইনাসে এবং এই প্লাসে মাইনাস, ছয় আর চার চব্বিশ। ওকে, এক্স এক্স এর সাথে গুণ হবে, এই জায়গায় এক্স দুইটা, এই জায়গায় একটা, তাহলে তিনটা হবে। ওয়াই ওয়াই এই জায়গায় ওয়াই স্কোয়ার, এই জায়গায় ওয়াই স্কোয়ার, মানে ওয়াই দুইটা দুইটা চারটা হবে। জেড এই জায়গায় জেড একটা, এই জায়গায় তিনটা, চারটা হবে। এই জায়গায় মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস পাঁচ ছয় ত্রিশ, এক্স আর এক্স দুইটি থেকে একটি, তার পাওয়ার যোগ হবে ফাইভ, ওয়াই ওয়াই এই জায়গায় দুইটা, এই জায়গায় চারটা, ছয়টা হবে। জেড এই জায়গায় একটা, এই জায়গায় দুইটা হবে, তিনটা হবে। আমরা এইভাবেও একেবারে সহজে এই এক বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ করতে পারি।